Jai Hind friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. বহু প্রতীক্ষিত ভ্যাকান্সি CRPF ট্রেডসম্যানের, তোমরা যারা সিবিটি এক্সাম দিয়েছিলে 2023 সালে CRPF টেকনিক্যাল এবং ট্রেডসম্যানের ভ্যাকান্সির সিবিটি এক্সাম যে হয়েছিল তোমাদের, সেই ভ্যাকান্সির সিবিটি এক্সামের তোমাদের রেজাল্ট পাবলিশ করে দিয়েছে CRPF তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে পিডিএফ প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে তোমার নামটি তুমি চেক করে নিতে পারবে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা এই মুহূর্তে CRPF এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, Notice for recruitment to fill up vacancies for post of constable, technical tradesman, plumber, painter, CRPF examination 2023। 2023 সালের ভ্যাকান্সির সিবিটি এক্সামের তোমাদের রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। তোমরা এই ডাউনলোড লিঙ্ক পিডিএফ এখান থেকে তোমরা প্রত্যেকে ডাউনলোড করতে পারবে এবং তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট চেক করবে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তার আগে রিকোয়েস্ট করবো, Info It Solution Job YouTube চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে। List of candidate as per merit list shortlisted for next stage of recruitment for the post of constable, technical and tradesman 2023। 2023-এ CRPF ট্রেডসম্যানে তোমাদের যে এক্সাম হয়েছিল সিবিটি, তোমরা হয়তো অনেকেই ভুলে গিয়েছিলে যে তোমরা এক্সাম দিয়েছিলে, তার রেজাল্ট পাবলিশ করেছে CRPF তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং তোমরা কিভাবে চেক করবে এই লিস্টে তোমার নাম রয়েছে কিনা। এখানে তোমাদের টোটাল 800 প্লাস টোটাল পেজ রয়েছে। এখানে তোমরা cook, driver, water carrier, plumber, washerman বিভিন্ন পোস্টে তোমরা যারা যে পোস্টে আবেদন করেছিলে সেই সব পোস্টের এখানে লিস্ট টোটাল স্টেট ওয়াইজ এখানে লিস্ট পাবলিশ করে দিয়েছে CRPF এর পিডিএফের মাধ্যমে। CRPF ট্রেডসম্যানের রেজাল্ট পিডিএফের লিঙ্কটি আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর নেক্সট তোমরা পিডিএফটি ওপেন করার পর সরাসরি তোমরা এই সার্চ বাটনে চলে আসবে। এই সার্চ বাটনে আসার পর তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, তোমার নামের স্পেলিং এখান থেকে এন্টার করে সার্চ করে তোমার রেজাল্টটি তুমি এখানে চেক করে দেখে নিতে পারবে। এখানে তোমাদের টোটাল 800 প্লাস টোটাল পিডিএফ রয়েছে। এই পেজে তোমার নাম রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী তোমাদের কী কী স্টেপ রয়েছে অবশ্যই তোমাদের পরবর্তীতে শেয়ার করে দেবো। পরবর্তী তোমাদের টোটাল ক্রাইটেরিয়া কী রয়েছে এবং তোমাদের এই যে লিস্টটির নাম রয়েছে, তোমাদের পরবর্তী করণীয় কী, সমস্ত রকম ডিটেলস অফিসিয়ালিভাবে যখনই CRPF তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেবে, সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এখান থেকে তোমরা প্রত্যেকেই চেক করে দেখে নেবে। এবং তুমি যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবে, কারণ এটি দীর্ঘ এক বছরের মাথায় তোমাদের এই রেজাল্ট পাবলিশ করছে CRPF তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। Link video description box and Telegram গ্রুপে প্রোভাইড করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা প্রত্যেকেই চেক করে দেখে নিতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।